বিসমিল্লাহির রহমানির রহিম।
ছিপাতলী ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার আলোচনা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সভাপতি জনাব আব্দুল
বুধবার ছাব্বিশ মার্চ ছিপাতলী বোয়ালিয়ারমুখ বাজারে এই সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী ডাক্তার আবুল খায়েরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কামাল হোসেনের সঞ্চালনায় এতে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ গিয়াসউদ্দিন।
একজন টকবগে যুবক, খুব ভদ্র ছেলে ছিপাতলীর।
এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার রফিকুল ইসলাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জি এম সাইফুল ইসলাম, ছিপাতলী ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি আব্দুল মান্নান, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী শাহজাহান, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ আলমগীর, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আবুল হোসেন মেম্বার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরিফ, ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক মাহিন সহ আরও অনেকে। এ সময় জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ছিপাতলী জাতীয়তাবাদী পরিবারের
এভাবে সারা বাংলাদেশ ছিল আমাদের জন্য, বিএনপি পরিবারের জন্য একটু কারাগার। এখন একেনা আঁর নেতা ব্যারিস্টার মীর হেলাল সাবর পক্ষত্তুন অনরে সালাম জানাই, ইবার লাই দোয়া গরিবেন, ইবা হই থাকে অনরে সালাম জানাইবার লাই। ইবারে অনরা এমপি বানাই সংসদত ফাটাইবেন ইনশাল্লাহ, এবং ইবা এমপির মন্ত্রী উপহার দিব হাটহাজারী ইনশাল্লাহ। ছিপাতলীর এন হনো কিয়ারে নির্বাচিত গরন যাইতো ন। রাতিয়ালি জামাত, কিছুক্ষণ পরে বিএনপি, আবার একটা সমস্যা বাজিলে হয়তো একটা জাতীয় পার্টি গইজ্জুম। সেই সমস্ত নীতিহীন কোন মানুষ প্রকৃত সমাজসেবক হতে পারে না, পারে না।
এটা আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা প্রস্তাবনা করেছে সমগ্র বাংলাদেশের জনগণের মধ্যে। যেহেতু আমাদের বিএনপির কাজ হলো রাষ্ট্রকে মেরামত করা।
বিশেষ করে আপনারা এখানে যে উপস্থিত হয়েছেন, আমরা ছিপাতলীতে পনেরো বছর ইফতার মাহফিল করতে পারি নাই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের জন্য এবং আওয়ামী লীগ সরকারের দোসরের জন্য। বাংলাদেশ বেঈমান দল আমাদের ব্যারিস্টার মীর আনিস সাহেবের বেইমানির জন্য ছিপাতলীতে আমরা ইফতার মাহফিল করতে পারি নাই। আজ এই বছরে আমরা গণতন্ত্রের যে।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত সময়ে আমরা কি দুর্দশায় ছিলাম। এই ছিপাতলীতে কোনো সময় কোনো অনুষ্ঠান করতে পারি নাই। আওয়ামী লীগ যেভাবে অত্যাচার করেছিল আমাদেরকে, ঠিক আমার আওয়ামী লীগ থেকে বেশি অত্যাচারিত হয়েছিলাম। ওই ব্যারিস্টার আনিসের দোসর, ওই জাতীয় জাতীয় পার্টির দোসরদের থেকেও আমরা বিভিন্ন পর্যায়ে আমরা আক্রান্ত হয়েছিলাম। আমরা কখনো কোনো জায়গায় বসতে পারি নাই, কখনো ইফতার মাহফিল করতে পারি নাই। অনেকদিন পর যখন সুযোগ পেয়েছি, আপনারা ছিপাতলীবাসীকে অল্প সময়ের মধ্যে তিনটা বড় বড় ইফতার মাহফিল উপহার দিয়েছি। আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।